নমস্কার আরও একবার, ঈশ্বরের আশীর্বাদ সবার ওপরে বর্ষিত হোক। আপনার বয়স হচ্ছে 25 ইয়ার্স। প্রথম এবং প্রধান যে কোশ্চেনটা আছে সেটা হলো যে আপনার হাতে সরকারি চাকরি হবে কিনা। সরকারি চাকরির যে চিহ্নটা সেটা কিন্তু একেবারে খারাপ বলবো না, কারণ অন্য অন্য জায়গা বৃহস্পতির ক্ষেত্র প্লাস এই ক্ষেত্রগুলো খুবই ভালো আছে। রাহুর ক্ষেত্রটা একেবারে খারাপ নেই, সেহেতু চান্স আপনার আছে, না বলবো না, কিন্তু অনেক কষ্ট করতে হবে আর বাধা আসবে প্রচুর পরিমাণে, তারপরে আপনাকে হয়তো সরকারি চাকরির যোগটা ক্লিয়ার হতে পারে। এবার দূরে পাবো নাকি কাছে? আপনার কর্মক্ষেত্র সবসময়ের জন্য বাড়ির থেকে দূরেই হবে। কত বছর বয়সের মধ্যে পাবো? ঠিক আছে, 25 যদি হয়ে থাকে পেতে পেতে প্রায় 30-র কাছাকাছি গিয়ে আপনি পেতে পারেন, তার আগে সম্ভব হবে না। অর্থাৎ এখনও পর্যন্ত কিছুদিন বাকি আছে, অনেক দিন বাকি আছে। পরবর্তী কোশ্চেন, বাড়ি গাড়ি করতে পারবো কি না? বাড়ি এবং গাড়ি সব কিছু আপনি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। রেখাগুলো খুবই ক্লিয়ার আছে, খুবই সুসম্পন্ন রূপে আছে। এই ক্ষেত্রে যদিও বিশেষ কোনো চিহ্ন দেখতে পাচ্ছি না, সেজন্য একটু বেশি বয়সে হতে পারে, কিন্তু হবে, এটা আপনি জেনে রাখবেন। হাতে কি কোনো ব্যবসায়ের যোগ আপনার আছে? খুবই ভালো পরিমাণে আছে। এত বড় বুধের ক্ষেত্র যাদের থেকে থাকে, তাছাড়া হয়তো ব্যবসায়িক রেখা নেই, কিন্তু ব্যবসায়িক জায়গাটা যদি এত ভালো থেকে থাকে, বিশেষ করে মঙ্গল রাহুর ক্ষেত্রটা যদি ভালো থেকে থাকে, তারা ব্যবসায়িক জগতে উন্নতি করতে পারে। অতএব ব্যবসা আপনার আছে এবং ব্যবসায়িক জগতে উন্নতি করতে পারবেন। এই জায়গাটা আমি কোশ্চেন দিয়ে দিয়ে পারি না, সেটা হচ্ছে কিসের ব্যবসা, এটা আমাকে জিজ্ঞেস করবেন। কয়েক হাজার ব্যবসা আছে পৃথিবীতে, আমি কটার বর্ণনা দেব? আপনার যে এই মাসে বা লক্ষ্য আছে, আপনি যেটা পেতে চাইছেন বা আপনার হিসেব অনুযায়ী যে ব্যবসা আপনার পক্ষে ভালো হয়, সেটা আমাকে একবার ক্লিয়ারলি জানাবেন, তাহলে আমি সেই অনুযায়ী বলার চেষ্টা করব যে সেই ব্যবসাটা আপনার হবে কি না। কত বছর বয়সে বিবাহ আছে? বিবাহটা 25-এর কাছাকাছি দেখাচ্ছে, এখান থেকেও 25 কিংবা 6-এর কাছাকাছি দেখাচ্ছে। পরবর্তী বিষয়, হাতে একটার বেশি বিবাহ আছে কি? আপাতত তো দেখছি না, অন্য হাতের রেখাগুলো দেখে বলার চেষ্টা করব। না, আপাতত নেই, একটার বেশি রেখা, বিবাহ রেখা আপনার হাতে নেই। পরবর্তী বিষয়, দাম্পত্য জীবন সুখের হবে? মোটামুটি ভালো হবে। মোটামুটি কেন বললাম? কারণ বৃহস্পতির ক্ষেত্র চওড়া আছে, অনেকটা বেশি উচ্চস্থ নয়, মোটামুটি মিডিয়াম পজিশান। তারপরে অন্যান্য যে পজিশানগুলো সেগুলো মোটামুটি ভালো আছে, সেজন্য মোটামুটি ভালো হবে। এই ক্ষেত্রে রাহুর পজিশনে একেবারে খারাপ নেই, সেজন্য ভালোই হবে মোটামুটি। বউ সৎ নির্লোভ সংসারী হবে তো? একটাই কথা বলবো আমি প্রধানত, শুক্রের ক্ষেত্রে আপনার অবস্থানটা দেখুন, খারাপ ভাববেন না, বয়স কম তো সেজন্য একটু বুঝিয়ে বলি। শুক্রের ক্ষেত্রে অবস্থানটা একটু দেখুন, অত্যাধিক রেখার পরিমাণ, এগুলো কিন্তু কেউ বাড়ায়নি অথবা কেউ করে দেয়নি, এগুলো আপনা থেকে আসে না।
এগুলো নিজের প্রচেষ্টার দ্বারাই আসে, এইটুকুনি মনে রাখবেন, ঠিক আছে? এক কথায় বলতে গেলে ক্যারেক্টার সাইনটা আপনার পক্ষে এটাই বোঝায় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী, তো সেটা দেখে নেওয়া ভালো। এবার আপনি যেখানে আরও বেশি সৎ নির্লোভী সংসারী বউ পেতে চাইছেন, সেক্ষেত্রেও একটু নির্বাচন করা ভালো হবে বলে মনে করি। এটাই বিষয়। আশা করি ভালো হবে, সুন্দরী দেখতে হবে, আপনার মনের মতো হবে, এইটুকুনি বলতে পারি। হাতে সন্তান ভাগ্য ভালো আছে তো? মোটামুটি ভালোই আছে, দুটো সন্তানের পিতা হতে পারবেন। মাতা পিতা বোনের সাথে মিলেমিশে থাকতে পারবো তো? বোনের সাথে খুবই সম্পর্ক ভালো আছে, মাতা পিতার সাথেও সম্পর্ক একেবারে খারাপ থাকবে না। পিতার সাথে সাময়িক মতভেদ যোগ দেখতে পারি, দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু অতিরিক্ত বেশি নয়। মায়ের সাথে সুসম্পর্ক বজায় থাকবে, তবে মাঝে মাঝে একটু শারীরিক অসুস্থতার যোগ মায়ের ক্ষেত্র থেকে দেখতে পাচ্ছি। শত্রু দ্বারা নিজের, হ্যাঁ শত্রু দ্বারা ক্ষতি আপনার আছে ভবিষ্যতে গিয়ে, এখন নেই। দেখবেন সব মিলিয়ে দেখতে গেলে কিছু প্রকাশ্য শত্রুর আবির্ভাব হবে আপনার জীবনে, যারা আপনাকে অনেক বেশি ক্ষতি করার চেষ্টা করবে। হাতে লটারির যোগ এই মুহূর্তে নেই, 30-র পরে একটা যোগ দেখতে পাচ্ছি। পরবর্তী বিষয়, আয়ু কত বছর? আয়ু অনেক বছর আছে আপনার, আয়ুটা প্রায় 75 তদূর্ধ্ব, মানে 75-এর থেকে আরও একটু বেশি আছে। এভারেজে আপনি 75 ধরে রাখতে পারেন। শেষ পর্যন্ত শরীর স্বাস্থ্য কেমন থাকবে? খুবই ভালো থাকবে। শরীর স্বাস্থ্য দেখুন, আমি একটা কথা বললাম না, যেহেতু আপনি যে পথে যাচ্ছেন সেই পথ অনুযায়ী কর্মফল আপনাকে ভোগ করতে হবেই, অথবা যে পথে চলতে চাইছেন সেই পথেই, সেই পথ অনুযায়ী আপনার কর্মফলটা ভোগ করতে হবে। এখন বর্তমান আপনার হাতের সিচুয়েশান খুবই ভালো আছে, পরবর্তীতে আপনার কর্মের ওপরে বা আপনি কতদূর এগোচ্ছেন বা আপনার জীবনধারণ কেমন তার উপরে আপনার হাতের রেখাটাই নির্ভর করবে। আপনি এই মুহূর্তে যদি আপনার পুরো থটসটাকে চেঞ্জেস করে দেন, পরিবর্তন করে দেন, আপনার হাতের রেখা পুরো পরিবর্তন হয়ে যাবে। এই সমস্ত বিষয়গুলো হয়ে থাকে হাতের রেখার ক্ষেত্রে। অতএব এটা বলা সম্ভব নয় যে শেষ বয়স পর্যন্ত শরীর স্বাস্থ্য এরকমই যাবে কি না, এটাই। সেই জন্য আমি এখন বলতে পারি আপনার শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই আছে। আশা করছি ঠাকুর করুক এটা আরও বেশি ভালো যাক। আমি এটা বলে দিতে পারি যে আর্থিক সুবিধা আপনার পরবর্তীতে কেমন আছে। কনফিউশনে থাকবেন না, অন্য কারোর কাছে থাকলে, কাছে গেলে সে অবশ্যই বলে দিত যে না হ্যাঁ এক কথায় ভালো থাকবে, তো আমি ওটা বলতে পারি না। তার কারণ আপনার কন্ডিশন অনুযায়ী রেখা চেঞ্জেবল, রেখা অনেক বেশি চেঞ্জেস হতে দেখেছি মানুষের জীবনে। আমার ব্যক্তিগত রেখা অনেক বেশি চেঞ্জেস হয়েছে, অনেক বেশি আকাশ ছোঁয়া চেঞ্জেস।
অতএব আপনার ক্ষেত্রে আমি কিভাবে বলবো বলুন, যেখানে আমি পুরো নিরোগ ছিলাম, কিছু কিছু ক্ষেত্রে সামান্য সামান্য শারীরিক অসুস্থতার যোগ এখন একটু দেখা দিয়েছে, অত বেশি নয়, তো সেটা পরবর্তীতে যদি বেশি হয় এটাই বিষয়, সেই জন্য আমি আপনার ক্ষেত্রেও বলতে পারছি না। কিন্তু হ্যাঁ, বলতে পারবো এটা 36-এর পরের থেকে উন্নতি যোগটা প্রবল হবে, তবে 36-এই আপনার একটা বাধা আছে তারপরের থেকে, এটা মনে রাখবেন। 40-র কাছাকাছি একটা বাধার যোগ দেখতে পাচ্ছি, আর একটা আছে 50-র কাছাকাছি, এখানে 45 কিংবা 6-এর কাছাকাছি কর্ম পরিবর্তনের যোগ দেখতে পাচ্ছি। তারপরে আপনার দেখতে গেলে 56-এর কাছাকাছি একটা বাধা আছে অর্থনৈতিক দিক দিয়ে, 58-এর কাছাকাছি গিয়ে একটা বাধা আছে। এই সমস্ত বাধাগুলো আপনাকে পেরোতে হবে, তারপরে আপনি কিন্তু সাকসেসের জায়গাটায় পৌঁছাতে পারবেন। একাধিক রেখার উত্থান শনি পর্যন্ত খুব একটা বেশি ভালো নয়। সবথেকে বড় বিষয় হলো যাদের ক্ষেত্রে এরকম টাইপের রেখার উদ্ভব হয়, বিশেষ করে সব কিছু শনি পর্যন্ত যেয়ে থাকে, মানসিকভাবে এরা দ্বিধাগ্রস্ত থেকে থাকে, অনেক বেশি উন্নতির জায়গাটা এরা খুঁজে পায় না, মাঝে মাঝে কি করব কি না করব এই বিষয়টা ভেবে পাওয়াটা মুশকিল হয়ে পড়ে। সবথেকে বড় বিষয় মেন্টালি টর্চার, তো মানসিকভাবে এরা অস্থির থেকে যায়, স্থিরতা পায় না, মানে দৌড়ভাগ জীবনে অনেক বেশি চলতে থাকে, অনেক বেশি তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন করিয়ে দেবে, আর কাজ নিয়ে থাকতে বেশি ভালোবাসাবে আপনাকে। যখনই ফ্রি হয়ে বসে থাকবেন টেনশনটা সেখানে চালু হয়ে যাবে। বৃহৎ চতুর্ভুজের সাইন থাকা খুবই ভালো, এই টাইপের চতুর্ভুজ সাইন সবসময় সাকসেস, সফলতা সব দিক থেকে আপনার উন্নতি করাবে। সবথেকে বড় বিষয় চতুর্ভুজ সাইন এই ক্ষেত্রে থাকা মানে নিজস্ব প্রপার্টি যোগ, জ্ঞানের মাত্রাটা উন্নত করা, জীবনে এগিয়ে যাওয়ার মনোভাবটা বৃদ্ধিপ্রাপ্ত করিয়ে দেওয়া, ধার্মিকতা যুক্ত থাকা, অর্থাৎ ধার্মিকতার সাথে আধ্যাত্মিক মনোভাব সম্পন্ন হয়ে থাকা, নিজস্ব প্রপার্টি যোগ অবশ্যই হয়ে থাকবে, খুব তার্কিক হয়ে থাকে, ডিপ নলেজ থেকে থাকে। বৃহস্পতির ক্ষেত্রটা এই পর্যায় থেকে এই পর্যায়ে একটু নিচস্থ হয়ে বলে মনে হচ্ছে। এভারেজে ভালো আছে, আপনি অনেক বেশি অহংকারী হবেন না, মাত্রা অতিরিক্ত হবেন না, সামান্য সামান্য ইগো থাকবে, এটা কিন্তু ক্লিয়ার। এই রেখাটা কিন্তু আপনাকে মেন্টালি টর্চার করাবে, মানসিকভাবে অনেক বেশি ক্ষতিগ্রস্ত করাবে, ব্যক্তিগতভাবে আপনাকে এগোতে দেবে না, অনেক বেশি সমস্যার পরে আপনাকে এগোতে হতে পারে, একাকী থাকার প্রবণতাটা বাড়তে পারে, যে পরিমাণ কাজ করছেন সেই পরিমাণ রেজাল্টটা হয়তো দেবে না, তার থেকে একটু কম রেজাল্ট দিয়ে আপনাকে খুশি থাকতে হতে পারে। এই সমস্ত বিষয় কিন্তু আপনাকে দিয়ে দেবে। এক্ষেত্রেও কিন্তু সেম টু সেম সাইন। এক্ষেত্রে একটা বিষয় লক্ষণীয়, শনির ক্ষেত্রে কিন্তু পুরো রবি পর্যন্ত কিছু কিছু খাড়া রেখার উদ্ভব হয়েছে। এগুলো কিন্তু আপনার মানসিক প্রবৃত্তিটাকে বা মানসিক দিকটাকে অনেক বেশি নিচে নামিয়ে দেবে, বা মনে করুন যে আপনার কর্মক্ষেত্রে আপনাকে অত বেশি সফলতা বা সাকসেসের ধার হয়তো ধরতে নাও দিতে পারে। একটা জিনিস মনে রাখবেন, তিল কিনা একবার জানাবেন, যদি তিল হয়ে থাকে তাহলে খুবই খারাপ। শুক্রের ক্ষেত্রে নিচস্থ যাদের হয়ে থাকে তাদের জীবনে কিন্তু সুখ সুবিধাটা কম পায়, আর্থিক দিক দিয়ে হয়ে গেল, ফ্যামিলির দিক দিয়ে হয়ে গেল, ম্যারেজ লাইফের ক্ষেত্রে হয়ে গেল, সব দিক থেকে সুখ যেটা মূলত নিজস্ব বাড়ি নিজস্ব গাড়ির দিকটা হয়ে গেল, সব দিক থেকে সুখের পজিশনটা কমে যায়। শুক্রটা একটু এভারেজে বড় করা বলছি, একটু উচ্চস্থ করার অর্থাৎ ঠিক করার জায়গাটা জরুরি আপনার ক্ষেত্রে। শুক্রটার প্রতিকার নেওয়া জরুরি এক কথায় বলতে গেলে, তাহলে ঠিক হবে। এই পজিশনটা লক্ষ্য করুন, এখানে কিন্তু আপনার ধার্মিকতা স্বভাবযুক্ত সাথে সাথে কিছু কিছু কিউরিয়াসিটি বিষয় আপনাকে অনেক বেশি। শনির ক্ষেত্রে চতুর্ভুজ সাইন সবসময়ের জন্য একটা ভালো রেজাল্ট দেয়, বড় বিপদ থেকে রক্ষা করে, বা যে কোনো জায়গা থেকে খারাপ সিচুয়েশান থেকে উত্তরণের যে পথ সেটা কিন্তু দেখিয়ে দেয় ওটা, অতএব এটা খুব ভালো একটা সাইন। এখানে একটা চতুর্ভুজ টাইপের সাইন তৈরি হচ্ছে, যদি কারোর এ স্থানে চতুর্ভুজ টাইপের সাইন তৈরি হয় খুবই ভালো এবং খুবই বেটার শনির এই পজিশনে বিশেষ করে এরা উন্নতির দিকটা দর্শিত করে। আর শনির যে জায়গাটা একেবারে খারাপ নেই, সামান্য নিচস্থ হয়ে আছে, সেহেতু প্রবলেম কিছু না কিছু ক্রিয়েট হবেই। এই পর্যায়ে সামান্য উচ্চস্থ থাকার কারণে কাজের সন্ধানে ব্যাপৃত থাকা, অনেক বেশি কাজের সন্ধানে ব্যস্ত থাকার জায়গাটা, আর এই জায়গাটা হচ্ছে রবির স্থান। দেখুন, যাদের হাতে রবির জায়গাটা অনেক বেশি বড় থেকে থাকে বা অনেক বেশি ক্লিয়ার থেকে থাকে, তারা জীবনে প্রচুর উন্নতি করে থাকে এবং সাকসেসফুল লাইফ, এরা কিন্তু সাকসেসফুল লাইফের দিকে যেয়ে থাকে। অতএব এটা খুব ভালো একটা সাইন। যাদের হাতেই রবি গ্রহের উপরে যদি কারোর রবি গ্রহের জায়গাটা অনেকটা বড় নিয়ে নেয়, সেক্ষেত্রে পপুলারিটি ফেমাসিটিটা থাকছে। আর একটা জিনিস, এগিয়ে যাওয়ার মনোভাবটা প্রচুর পরিমাণে থেকে যাচ্ছে। যদি রেখাগুলো আর একটু ক্লিয়ার হতো তাহলে আশা করছি আপনার সরকারি চাকরির যোগটা আরও বেশি ক্লিয়ার হতো। আমি যেটা বললাম না, দেখুন এই পর্যায়ে কাটা সাইন আছে আর এখানে ছোট্ট একটা তিল সাইন আছে, সামান্য কিছু সম্মানহানির যোগ দেখতে পাচ্ছি। আর এই যে জায়গাটার জন্য আপনাকে অনেক বেশি চেষ্টা করতে হবে বা কষ্ট করতে হবে সাকসেস পেতে হলে, অথবা আপনার যে সরকারি চাকরির যোগটা তৈরি করতে হলে, এটাই হচ্ছে বিষয়। কিন্তু অ্যাভারেজে কিন্তু একেবারে খারাপ নেই, যেহেতু রেখা আছে অতএব এটা আপনাকে উন্নতি করাবে এ বিষয়ে শিওর। তবে বেশিরভাগ উন্নতিটা কিন্তু আপনার 30-র পরেই দেখাচ্ছে। কেন? কারণ এটা হার্টলাইনকে টাচ করেনি, কিন্তু একটু উপরে আছে। এখান থেকে এই যে পর্যায়টা, এটা দেখুন একটা ত্রিভুজ সাইন, এই পর্যায়ে ত্রিভুজ সাইন খুবই ভালো রেজাল্ট দিয়ে থাকে, উন্নতির জায়গাটা দর্শিত করে, অনেক মানুষের উপরে আপনি কাজ করতে পারবেন, সবাইকে নিয়ে ভালোভাবে বাঁচতে পারবেন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু ক্লিয়ার করে থাকে যদি এ স্থানে ত্রিভুজ সাইন থেকে থাকে। যথেষ্ট জ্ঞানী স্বভাব এবং ব্রেন ডেভেলপমেন্ট হয়ে থাকে এনাদের। এক্ষেত্রে বুধের যে জায়গাটা সেটাও কিন্তু খারাপ নেই, খুবই ভালো পজিশন আছে, খুবই বড় পজিশন। বুধের ক্ষেত্রে যাদের অনেক বেশি এই জায়গাটা বিশেষ করে উচ্চস্থ থাকলে নাম ফেম পাওয়ার প্রতি চাহিদা থাকে, আর বুধের জায়গাটা যাদের অনেক বেশি বড় থেকে থাকে সম্মানের সাথে উন্নতির যে যোগটা সেটা কিন্তু অনেক বেশি প্রবল হয়ে থাকে। এই ক্ষেত্রে যে রেখাটা আছে একই রেখা বরাবর বা একই জায়গা অবস্থান করছে, এক্ষেত্রে বুধ কিন্তু আপনার ক্ষেত্রে খুবই ভালো রেজাল্ট দিচ্ছে বা ভালো পজিশনে আছে।
বুধের ক্ষেত্রে যাদের যত বেশি উন্নত হয় বা যত বেশি উচ্চস্থ হয় তারা যথেষ্ট বুদ্ধিমান সম্পন্ন হয়ে থাকে, যথেষ্ট বুদ্ধিমান ব্যক্তি হয়ে থাকে। এরা জীবনে কিছু করার চেষ্টা করে থাকে এবং সেখানে সাকসেসও হয়ে থাকে। সবথেকে বড় ব্যাপার মানুষের সাথে মেশার ক্ষমতা, কমিউনিকেশনের জায়গাটা, বিশেষ করে যে যেমন বয়সের মানুষ তার সাথে তেমনভাবে মেশার যে জায়গাটা সেটা কিন্তু বুধ ক্লিয়ার করে দেয়। অতএব বুধের জন্য এটা খুবই প্লাস পয়েন্ট এবং খুবই ভালো পজিশন। এদের আইকিউ লেভেল অন্যদের তুলনায় একটু বড় হয়, এরা যথেষ্ট পরিমাণে জ্ঞানের সন্ধানে চলতে থাকে। আর সবথেকে বড় ব্যাপার, বুধ যাদের অনেক বেশি স্ট্রং হয় বা অনেক বেশি ভালো থাকে তারা কিন্তু জীবনে একটা ভালো পজিশন দখল করে নিতে পারে। এটা হচ্ছে সবথেকে বড় বিষয় বিজনেসের ক্ষেত্রের দিক দিয়ে। ছোটো ছোটো খাড়া খাড়া রেখা দেখা যাচ্ছে, একাধিক ভাষা শেখার ইচ্ছা থাকতে পারে। আর মনে করবেন যে কোনো না কোনো দিক থেকে পয়সা যখন একেবারে ফুরিয়ে গেছে, এর অ্যারেঞ্জমেন্ট যেটা সেটা কিন্তু হয়ে যাবে। মঙ্গলের ক্ষেত্রে এই রেখার ক্ষেত্রটা একটু খারাপ, যার কারণে আমি বললাম না যে একটু প্রবলেমে আপনি ফেসে যেতে পারেন, সেরকম ধরনের জায়গাটা। মঙ্গলের যে নিজস্ব পজিশন সেটা কিন্তু একেবারে খারাপ নেই, ভালো থাকা, ভালো জায়গা নিয়ে অবস্থান করছে, কিন্তু একটু নিচস্থ হয়ে গেছে সামান্য সামান্য, যার কারণে কি হচ্ছে, একেবারে যে অনেক বেশি এগিয়ে যাওয়ার মনোভাব আছে আপনার ভিতরে, কিন্তু কি হয়ে যাচ্ছে মাঝে মাঝে যাদের মঙ্গলের ক্ষেত্র সামান্য নিচস্থ হয়ে থাকে, হিম্মতি যে স্বভাবটা থেকে থাকে সেটা অনেক সময় কাজ করে না। অর্থাৎ আপনি যথেষ্ট পরিমাণে হিম্মত স্বভাবযুক্ত লোক, কিন্তু হিম্মতটা নিয়ে চলতে পারছেন না, বা হিম্মতের জায়গাটা অনেক বেশি নিচস্থ হয়ে যাচ্ছে। এই সমস্ত বিষয়, কমিউনিকেশনের জায়গাটা পাচ্ছেন না ধরে রাখতে, সবাইকার সাথে সমান তালে মেশার যে ক্ষমতা সেটা কিন্তু আপনার ক্ষেত্রে থাকছে না মাঝে মাঝে। চন্দ্রের ক্ষেত্রে মোটামুটি ভালো আছে, যাদের চন্দ্রের ক্ষেত্রে যত বেশি ভালো থাকে তারা জীবনে তত বেশি এগিয়ে যাওয়ার মনোভাবটা থেকে থাকে বিজনেসের দিক দিয়ে, এবং বিজনেস কিন্তু চন্দ্রের থেকেও অনেক বেশি দর্শিত করা যায়, এটা মনে রাখবেন। সবথেকে বড় ব্যাপার বিদেশ ভ্রমণ বা বিদেশের থেকে উন্নতি প্রাপ্তির যে যোগ সেটা কিন্তু কিছুটা আপনার হাতে ক্ষেত্রে দেখা যাচ্ছে, এখান থেকে একটা রেখা উঠেছে সেজন্য। তবে এটা আরও কিছু বিষয় দর্শিত করে, আপনার কিন্তু শ্বশুরবাড়ির থেকে কিছুটা উন্নতি যোগ বা নিজের স্ত্রীর থেকেও কিছুটা উন্নতি যোগ এখানে কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে, কারণ চন্দ্রের থেকে কিন্তু আপনার শিরোরেখাটা সরি লাক লাইনটা উদ্ভব হয়েছে সেজন্য। তো এই জায়গাটা খুব ভালো আছে। কেতুর পজিশন একটা ক্রস, এটা কিন্তু কনফিউশন বাড়িয়ে দেবে, পুরনো রোগের প্রাদুর্ভাবটাকে বৃদ্ধিপ্রাপ্ত করিয়ে দেবে। কেতুর ক্ষেত্রে ক্রস সাইন কিন্তু একেবারে ভালো না, শুধুমাত্র কনফিউশনটাকে বেশি করে বাড়িয়ে দেয়। এক্ষেত্রেও কিন্তু একটু নিচস্থ আছে সামান্য পরিমাণে। তবে আপনার শুক্রের রেখাগুলো ভালো থাকার জন্য হয়তো ঘরবাড়ির সাইন আছে আপনার হাতে, একের অধিক আছে, এমনকি পিতৃপ্রদত্ত ঘরও আছে, কিন্তু ব্যাপারটা এই জায়গায় দাঁড়িয়েছে যাদের শুক্রের ক্ষেত্রটা অতিরিক্ত নিচস্থ হয় বা সেই পরিমাণ জায়গা হয় না বা ফ্ল্যাট নিয়ে অবস্থান করে, তাদের ক্ষেত্রে কিন্তু তারা উন্নতি করতে গেলে অনেক বেশি কাঠখড় পোড়াতে হয়, অনেকটা বেশি। মানে যতদূর পর্যন্ত আপনার যাওয়ার দরকার ছিল সেই জায়গা পর্যন্ত, সেই রেস পর্যন্ত পৌঁছাতে অনেকটা বেশি কষ্ট করতে হয়।
এখানেও কিন্তু আপনি মনোবল ভেঙে ফেলছেন বা ইমিউনিটি পাওয়ারটা কিন্তু আপনার অনেক বেশি কমে যাচ্ছে, কারণ মঙ্গলের ভেতরে মঙ্গলের পজিশন কিন্তু খুব একটা বেশি ভালোভাবে দেখছি না। এক্ষেত্রেও কিন্তু একটা প্রবলেম সূচিত হয়ে যাচ্ছে। এক তো অত্যাধিক পরিমাণে রেখার স্রোত, আরেক দিক থেকে সামান্য নিচস্থ হয়ে যাওয়ার ব্যাপারটা। একটুর জন্য হলেও নিজের খেয়ালে বর্তমান থাকে এরা, এরা অন্য কারো খেয়াল করতে চায় না, এরা নিজের জন্যই সব কিছুই চেয়ে থাকে। এবং সবথেকে বড় ব্যাপার, ফ্যামিলি পয়সা দুটোকে সমান মহত্ব দিচ্ছেন আপনি। আপগ্রেড লাইনগুলো আপনাকে পয়সার দিক থেকে উন্নতি করবে, আর নিচের দিকে এই লাইনগুলো কিন্তু অর্থ ক্ষতির দিকে দর্শিত করছে। যেমন এখানে ছোট্ট একটা রেখা আছে, কাজের নলেজ বৃদ্ধিপ্রাপ্ত করাবে ঠিক আছে, কিন্তু খরচা চাহিদাটা বাড়িয়ে দেয়, এরকম কিছু বিষয়। এক্ষেত্রে এই জায়গাটা দেখুন, শিরোরেখাটা ঠিক আছে, মোটামুটি সবাইকার মতামত নিয়ে চলা, সবাইকার একসাথে মিলেমিশে চলা, কথা বলার জায়গাগুলো ক্লিয়ার হওয়া, এই সমস্ত জায়গাগুলো থেকে থাকে। সবথেকে নিয়মানুবর্তিক হয়ে থাকে, যে সমস্ত নিয়ম ফলো করে জীবনে এগোনো যায় সেই সমস্ত নিয়ম কানুনগুলো খুব ভালোভাবে ডিপলি ফলো করে থাকে, এগুলো খুবই ভালো। উন্নতির যোগটা কিন্তু আমি 30-র পরের থেকে খুবই প্রবল দেখতে পাচ্ছি। তারপরে কিন্তু অত বেশি রেখা নেই, তবে একটা ত্রিভুজ সাইন থাকার জন্য মাঝে মাঝে হঠাৎ প্রাপ্তি যোগের যে জায়গাটা সেটা কিন্তু ক্লিয়ার হবে। বিশেষ করে 27 কিংবা 8 অবধি কিন্তু কোনো রকম উন্নতির যোগ আপনি পাবেন না, কারণ এখান থেকে আরও একটা রেখা এসে এই পর্যন্ত গিয়ে মিশেছে। তারপরের থেকে 28 নয় 29ই ধরুন, 30-র পরের থেকে উন্নতির যোগটা প্রবল আপনার ক্ষেত্রে। সবথেকে খারাপ সাইন যদি কিছু থেকে থাকে সেটা হচ্ছে শনির ক্ষেত্রে ক্রস সাইন। বৈবাহিক ক্ষেত্রে এদিকে খারাপ, বৈবাহিক ক্ষেত্রে খারাপ, আর্থিক দিক দিয়ে খারাপ, সাংসারিক দিক দিয়ে, সব দিক থেকে একটাকে নেগেটিভ পয়েন্ট বলা যায় এটা। খরচার অধিক চাহিদাটা কিন্তু থাকছে, প্রচুর পরিমাণে খরচার জায়গাটা স্থির হচ্ছে। এখানে একটা কথা বলে দিই, এই আঙুলটা যাদের অনেক বেশি উচ্চস্থ থেকে থাকে, এক তো প্রচণ্ড হিম্মত হয়ে থাকে এদের ভিতরে, হিম্মতের স্বভাবটা প্রচুর পরিমাণে কাজ করে। আরও একটা বিষয়, এদের কিন্তু রিস্ক কেবল কোয়ালিটি থেকে থাকে, প্রচুর পরিমাণে রিস্ক নিতে চায়। পকেটে 50,000 হোক অথবা 50 লাখ, এরা সেদিকে নজর দেয় না, এরা রিস্কের দিকে নজর দেয়। এটা আপনার ক্ষেত্রে প্লাস পয়েন্ট। এখানে যে বিষয়টা সেটা দেখুন, আঙুলের নটসগুলো মোটামুটি ডেভেলপমেন্ট আছে, খুবই সুন্দর আছে। আঙুলের নটস যাদের যত বেশি ডেভেলপমেন্ট হয়ে থাকে তারা তত বেশি ক্লিয়ার কাট কথা বলতে জানে, ক্লিয়ার কাট কথা বলতে ভালোবাসে। খাড়া খাড়া রেখা আছে, অতএব বন্ধুত্ব সুলভ, ফ্রেন্ড সুলভ মনোভাব, সবাইকার সাথে মিশে চলার একটা প্রবল ইচ্ছা আপনার ভিতরে ক্রিয়েট হয়ে থাকবে। তবে হ্যাঁ, একটু নেগেটিভিটি ভাব থাকবে। কেন বলছি? এই আঙুলটা অনেক বেশি নিচস্থ আছে সেজন্য। এবারে যে আপনি যে জায়গাটা দখল করতে চাচ্ছেন বা যে পরিমাণ জায়গা গিয়ে আপনি সুস্থ হতে চান সেই জায়গাটা কিন্তু খুঁজে পাওয়াটা মুশকিল হয়ে দাঁড়াবে, খুঁজে পাওয়াটা। আর একটা বিষয়, কিছু কিছু ক্ষেত্রে নেগেটিভিটিটা একটু বেশি ধরে থাকবে আপনার ভেতরে। আর যাদের এই আঙুলের ক্ষেত্রে অনেক বেশি ছোট থেকে থাকে এই পর্যায়ের থেকে, তাদের ক্ষেত্রে একটা কথা বলা যায়, এরা কিন্তু জীবনে এগিয়ে যাওয়ার জন্য জীবন সংগ্রামে প্রচুর পরিমাণে লড়াই করে থাকে জীবনে, নিজের স্থানটা বজায় রাখার জন্য বা নিজেকে অনেকটা বেশি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই সমস্ত বিষয় প্রচুর দেখেছি। না ভেবে কাজ করার জায়গাটা উপস্থিত হতে পারে, অতএব নিজের থেকে একটু সঠিক ডিসিশন নেবেন।
শিরোরেখার ক্ষেত্রটা অনেক বেশি লম্বা থাকার জন্য আপনি যে কোনো কাজ খুব সুন্দরভাবে সুস্থির মস্তিষ্কে চিন্তাভাবনা করে তারপরে সেই কাজটা করে থাকেন, যার কারণে কিন্তু তার থেকে একটা বেটার রেজাল্ট আপনি সবসময়ের জন্য পেয়ে থাকবেন। কারণ রেখাটাও খুব সুন্দর আছে এবং বড় আছে। একটা কাজ কি করে কত সুন্দরভাবে করলে আপনি তার থেকে বেটার রেজাল্ট পেয়ে যাবেন তার একটা নির্দিষ্ট অনুমান বা সে নির্দিষ্ট ধারণা কিন্তু আপনার ভেতরে সবসময়ের জন্য থেকে থাকবে। যাদের এত বড় একটা রেখা থেকে থাকে তারা কিন্তু জীবনে প্রচুর এগিয়ে যাওয়ার মনোভাবটা প্রচুর পরিমাণে থেকে থাকে, মানে অর্থনৈতিক দিক দিয়ে এবং ব্রেন ডেভেলপমেন্টের দিক দিয়ে। যেহেতু রেখাটা অনেক বড় আছে অতএব অনেক পুরনো কথাও কিন্তু আপনি মনে রাখতে পারবেন। এখানে বিষয়টা হচ্ছে আপনার হাতের ক্ষেত্রে একটা জিনিস, আয়ুরেখার নিজস্ব পজিশনও কিন্তু একেবারে খারাপ নেই। এখান থেকে প্রথম জীবনটা খুবই স্ট্রাগল গেছে, প্রথম জীবনটা আবার আপনার একদমই ভালো যায়নি বললেই চলে। খুব খারাপ পরিস্থিতির ভেতরে গেছে, খুব মানসিক অত্যাচার বা টেনশনের ভিতর দিয়ে গেছে। আমি এটা বলছি না যে খাওয়া দাওয়ার অসুবিধা হয়েছে, তারপরের থেকে স্মুথলি চলছে এবং বাকি জীবনটা খুবই ভালো যাবে। এই রেখাটা এই পর্যায়ে পৌঁছানো মানে আপনার যোগ্যতাটাকে হীন করে দেওয়া। আপনি যে পরিমাণ যোগ্যতা সম্পন্ন ব্যক্তি বা আপনি যতটা এগোতে চাইছেন জীবনে সেই পরিমাণ জায়গাটা আপনাকে পেতে না দেওয়ার যে চিহ্ন সেটা কিন্তু এটা। লজিক যুক্তি প্রয়োগ করে কথা বলার জায়গাটা আপনার ক্ষেত্রে খুবই ক্লিয়ার থাকছে এবং জব সাইনটা খুবই ক্লিয়ার থাকার জন্য একটা সময় দেখবেন আপনি জীবনে এক একটা টাকা হিসেব করে খরচা করবেন এবং এক একটা টাকা সেভিংসের জন্য আপনি অনেক বেশি চেষ্টাও করবেন, এটা কিন্তু শিওর। আঙুলের নর্সটা যথেষ্ট ভালো আছে আপনার ক্ষেত্রে। ভ্রমণ যোগ আপনার প্রচুর পরিমাণে হয়ে থাকবে দেশ এবং দেশের বাইরে। সামান্য পরিমাণে শত্রুবৃদ্ধির প্রবণতা আমি দেখা যাচ্ছে। এটা হলো আপনার হাতের বাঁ হাতের ক্ষেত্র, খুবই সুন্দর আছে, একটা প্রখর ত্রিভুজ সাইন আছে। স্থানে ত্রিভুজ সাইন থাকা খুবই ভালো। রবির স্থানে ত্রিভুজ সাইন থাকা মানে আপনি জীবনে উন্নতি করতে পারছেন, বিশাল আর্থিক একটা সংযোগ তৈরি করে দেয়। এখান থেকে এই যে রেখাটা বুধের এই পর্বত থেকে চালু হচ্ছে, এটা যদি সম্পূর্ণ এই পর্যায়ে চলে যায় তাহলে কিন্তু আপনি জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন, একটা বড় জায়গায় যেতে পারবেন। তবে এই ক্ষেত্রে হার্ট লাইনটা কিন্তু এই পর্যায়ে আসছে বলে মনে হয়। অতএব হৃদয় সংক্রান্ত একটা সমস্যা অথবা রিলেশনশিপের জন্য একটা সারা জীবন সমস্যায় কিন্তু আপনাকে পতিত হতে পারে। এই ক্ষেত্রেও কিন্তু একটা হার্টলাইন, অতএব রিলেশনশিপ সংক্রান্ত কোনো একটা ঝামেলা কিন্তু আপনাকে অনেক বেশি পোহাতে হতে পারে। আশা করা যায় কম বেশি একটা ধারণা পেয়ে গেলেন। আমি সম্পূর্ণ ডিটেলসে এক একটা রেখা, গ্রহ এবং সম্পূর্ণ বিষয়টা বলার চেষ্টা করলাম। যদি ভালো লাগে একটু শেয়ার করবেন। নমস্কার, ঈশ্বর আপনার কল্যাণ করুক।